রাজ্য এবং কেন্দ্রের মধ্যে এসআইআর এর কাজ নিয়ে এই নির্বাচনের আগে সমন্বয়ের একটা মারাত্মক অভাব রয়েছে, যেটা কিন্তু আধিকারিকরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন বলে তারা বলছেন। কিভাবে সমন্বয়ের অভাব রয়েছে? প্রথমত আপনারা জানেন, নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছিল পশ্চিমবঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর রয়েছে সেটা আপাতত বর্তমানে যেখানে রয়েছে সেখান থেকে বেশি বা বড় পরিকাঠামোযুক্ত জায়গায় সরিয়ে নিয়ে যেতে হবে। এই বিষয়টা নিয়ে রাজ্যের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো অনুমোদন দেওয়া হয়নি। তারই সঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশন জানিয়েছিল যে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর সেটাকে স্বতন্ত্র দপ্তরের মর্যাদা দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের কাছে চিঠি লিখে তারা এই কথা জানিয়েছিলেন, কিন্তু সেই বিষয় নিয়েও পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছিল যে মুখ্য নির্বাচনী আধিকারিকের যে দপ্তর তার উপরে পশ্চিমবঙ্গের অর্থ, স্বরাষ্ট্র এবং পার্বত্য বিষয়ক মন্ত্রকের প্রশাসনিক এবং অর্থনৈতিক যে নিয়ন্ত্রণ রয়েছে সেখান থেকে বের করে এই মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র দপ্তরের মর্যাদা দিতে হবে। প্রশাসনিক এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণ এই সরকারের যেটা ছিল এই নির্বাচনী আধিকারিকের দপ্তরের উপর, সেই নিয়ন্ত্রণ এখনো পর্যন্ত কিন্তু রাজ্য সরকার কুক্ষিগত করে রেখে দিয়েছে এবং নির্বাচনী মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে স্বতন্ত্র দপ্তর করার কোনো রকম পদক্ষেপ রাজ্য সরকারের তরফ থেকে এখনো দেখতে পাওয়া যায়নি। তারই সঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে বারবার হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে এই এসআইআর এর কাজে রাজনৈতিক হস্তক্ষেপ বা রাজনৈতিক প্রভাব খাটানোর প্রবণতা যাতে দেখতে পাওয়া না যায়, এই সমস্ত প্রয়াস যাতে না হয় সেই বিষয় নিয়ে নির্বাচন কমিশন কিন্তু ভীষণভাবে সজাগ এবং নির্বাচন কমিশন এটা একেবারেই সহ্য করবে না। এই জায়গাতেও এখনো পর্যন্ত কিন্তু টানাপোড়েন চলছে। আপনারা জানেন মুখ্যমন্ত্রী সেই অমোঘ বাণী, তিনি কিন্তু বলেই দিয়েছেন যে যারা এই ভোটার তালিকার কাজ করবেন সরকারি কর্মচারীরা, তাদের উদ্দেশ্যে যে আপনারা কিন্তু ভোটের আগে এখানে রয়েছেন, আপনারা রাজ্য সরকারি কর্মচারী, এটা কিন্তু মাথায় রাখবেন। ভোটের দিন ঘোষণা হলে তারপর নির্বাচন কমিশনের আওতায় সবকিছু যাবে, তখন নির্বাচন কমিশন সব দেখবে। ভোটের আগে কিন্তু আমরা আছি, ভোটের পরেও আমরাই আছি, আপনারা তাই ভালোভাবে কাজ করবেন, সাধারণ মানুষকে হেনস্থা করবেন না। এই হুঁশিয়ারি অলরেডি সরকারি কর্মচারী যারা ভোটের কাজ করবেন তাদের দেওয়া হয়েছে, এখনো হয়ে চলেছে।